সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন এখানে বোনেরা আসছে, বাইরে আসছে দেখা করার জন্য, অনেক দূর থেকে আসছে। তো তারা অনেক কষ্ট করে আসছে, বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলা থেকে আসছে, ঠিক আছে। ঢাকা থেকে আসছেন, ঢাকা থেকে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে আসছেন, ময়মনসিংহ থেকে আসছে, এমনকি চট্টগ্রাম থেকে আসছে।
কেরানীগঞ্জ।
দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে তারা আসছে দেখা করার জন্য। এবং তাদের পরিচয়গুলো এক এক করে জানতে চাইবো, তারা কিভাবে কাজ করতেছে এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। এখন বলেন আপনার কি নাম, কোথা থেকে আসছেন একটু বলেন, পরিচয়টা দেন।
আমার পেজের নাম হচ্ছে অর্ণব তমা।
অনবতমা, অনব, হ্যাঁ অনবতমা।
অর্ণব, হ্যাঁ, আমি ঢাকা উত্তরা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কেন আসা সাইফুল ভাইয়ের কাছে?
সাইফুল ভাইয়ের কাছে আসা হচ্ছে একমাত্র কারণ সাইফুল ভাইকে প্রথমত প্রথমবার আসলেও কিন্তু একদিন আসে ঘুরে গেছে, কিন্তু দ্বিতীয়বার ওনাকে হ্যাঁ আসলাম এই যে গত শুক্রবারে আসে ফিরে গেছি, খুব এখন দেখা করতে পারিনি, তবে আজকে আসলাম।
এর আগে আসছিলেন? কবে আসছিলেন? গত শুক্রবার আসছেন? হ্যাঁ হ্যাঁ
তবে বিশ্বাস করে আসছি, অনেকের ভিডিও দেখি।
হ্যাঁ,
আমি আসলে সাইফুল ভাইয়ের ভিডিও দেখছি মাত্র এক মাসের মতো, এক মাসের মধ্যে অনেকদিন শুধু বিশ্বাস করে আমার বুকটা কাঁপে, খাও শুধু কেমনে করে দেখা করব, মানে সাইফুল ভাইকে এত বিশ্বাস করে আসছি কেমনে করে, মানে সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখে অনেক লোকের উপকার করে দেয়, অনেক লোকের সাহায্য করে।
একটা নিয়ে একটা নিয়ে হ্যাঁ হ্যাঁ
তো এই জিনিসগুলো আমি বিশ্বাস করে আসলাম, আমিও যেন একটু ভালোভাবে আমি পেজ কিভাবে আমি হ্যাঁ পেজের নাম হচ্ছে অর্ণব তমা।
হ্যাঁ। আচ্ছা, ফেজের ফেজের কি নাম বলছিলেন? অনবতমা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এরপরে আপু আপনার ফেজের কি নাম?
Last up,
Last up. আপনার ফেজের নাম হচ্ছে লাস্ট আপ।
last up, Mymensingh.
কোথা থেকে আসছিলেন? Mymensingh থেকে। ময়মনসিংহ থেকে আসছেন, এত দূর থেকে। তো সবাই তার যে ফেজটা রয়েছে এটা একটু সাপোর্ট করে দিবেন, অনেক কষ্ট করে আসছে। সাথে কাকে নিয়ে আসছেন?
আমার বাইক না।
আপনার বাগিনা, বাগিনার নিয়ে এত দূর থেকে চলে আসছেন, সাবাসী কিভাবে দিল ময়মনসিংহ থেকে ফেনী চলে আসার জন্য, তারপরেও আসছেন, ধন্যবাদ জানাই।
হ্যাঁ।
আর সবাই ফেজটা একটু সাপোর্ট করে দিবেন, ফেজটা দিয়ে আমাকে একটা কমেন্ট করেন। ভাই পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
জাকির হোসেন ভাই কিশোরগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে messrs Zakir enterprise three, Zakir three.
আচ্ছা আচ্ছা, Messrs Zakir enterprise three. যাই হোক, কেন আসা সাহিল ভাইয়ের কাছে?
আমি সাইফুল ভাইয়ের ভিডিও দেখি প্রায় দুই বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক দিন যাবতই প্রত্যাশা যে ভাইয়ের সাথে একটু দেখা করব।
দেখা করবেন।
তো পেজে অনেক দিন যাবত কাজ করতেছি, সাকসেস হচ্ছে না।
হ্যাঁ
তো সেইভাবে ভাবলাম যে বাইরে একটু দেখাবো পেজটা কি অবস্থা আছে, সেই সুবাদে আমার আশা।
আচ্ছা
তো আজকে আসলাম, ভাইয়ের সাথে দেখা করলাম, অনেকটাই ভালো লাগলো।
ঠিক আছে।
তো ইনশাল্লাহ অনেকটাই ভাই হেল্প।
ভাই কোথা থেকে আসছেন?
জি, আমার নাম মোহাম্মদ মারুফ, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
মারুফ ভাই ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছেন। সাহিল ভাইয়ের তো দেওয়া করলেন না, এখানে আসি দেখ, এখানে আসছেন।
না, দেখা করছি আপনার সাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কেন আসা সাইফুল ভাইয়ের কাছে?
আমি আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি, আপনার মানে কথা আমার অনেক ভালো লাগছে, তার জন্য আমি আপনার সব ভিডিও দেখি এবং আপনি যে পরামর্শ দেন পরামর্শ মতো কাজ করতেছি, Facebook গাইডলাইন মতো কাজ করতেছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো আমি মানে বাসায় থাকবো না, মানে বাইরে চলে যাবো।
আচ্ছা, তো
কালকে ফ্লাইট আসলো, গেছে কালকে ফ্লাইট আসলো, কিন্তু আমার ভাগ্য ভালো, আপনারও ভাগ্য ভালো যে আপনার সাথে দেখা করতে পারছি আজকে।
কালকে ফ্লাইট আছে, কি কন? হ্যাঁ, যাইতে পারেন নাই? আপনি যাইতে পারেন নাই?
না, কালকে ফ্লাইট পড়ছে।
আবার আগামীকালকে ফ্লাইট পড়ছে?
জি,
আপনি আগামীকালকে ফ্লাইট পড়ছে, আপনি বিদেশ যাবেন, আজকে এত জার্নি করে এখানে আসার দরকারটা কি ভাই?
এই যে আপনার সাথে দেখা করবো।
আরে রে যাক, এই ভালোবাসা কোথায় রাখি ভাই। যাক ভুলে যায় না, বিদেশ গেলেও ভুলে যায় না, বিয়ে শাদী করছেন তা এখন ফ্যাম করার বয়স, এখন অনলাইনে কাজ করবেন।
না ভাই, না।
এখন ভাই হইলাম কেরিয়ার ই করার বয়স।
পেজের নামটা একটু বলেন।
ভাই লোক।
ভাই লোক, ভাই লোক পেজের নাম।
জি জি।
তো সবাই একটু সাপোর্ট করবেন, ভাইয়ের যে পেজটা রয়েছে সাপোর্ট করে দিবেন। ভাই সাক্ষাৎ হয় নাই মনে হয়, নতুন আসছেন এখন।
আসসালামু আলাইকুম। না, নতুন আছে, আমি চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা হ্যাঁ, শামসুল আলম ভাই।
আমার নাম হচ্ছে শামসুল আলম। আমার পেজের নাম হচ্ছে আলম শাম সিবিজেড টু।
আচ্ছা
তো আমি মূলত আছি আমার পেজটা একটু রিভিউ করার জন্য আপনার কাছে। আমি আপনার ভিডিওটা অনেক দিন থেকেই ফলো করতেছি, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি মূলত, সেই হিসেবে আপনার কাছে আসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে পুরোপুরি সাকসেস হয়েছে আপনার সাথে সাক্ষাৎকার হওয়ার জন্য।
যাক দেখা হয়ে গেছে।
বাচ্চু ভাইয়ের সাথে কথা বলে তারপর আসছি আপনার।
বাচ্চু ভাইয়ের সাথে কথা বলে আসছেন না? যাক বাচ্চু ভাই পাঠাইছে।
হ্যাঁ, জি জি জি।
যাক ভাই ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অনেক ভাই বন্ধু, তারপর চেষ্টা করতেছি সবাইকে সময় দেওয়ার জন্য যতটুকু পারতেছি। ভাই
আসসালামু আলাইকুম, আমি জুয়েল দেব, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি আর আলম আমরা বন্ধু, হ্যাঁ একসাথে আসি।
এক একসাথে আসছেন?
আপনার সাথে অ্যাট ফার্স্ট মিট, আমি অনেকদিন যাবত ট্রাই করতেছি আপনার সাথে মিট করব। আপনার ভিডিওগুলো আমি আগে থেকে দেখি অনেক, হ্যাঁ আমি প্রায় এক দেড় বছর যাবত দেখি, অর্থাৎ শুরু থেকেই অনেকটা বলতে গেলে দেখা হয়।
হ্যাঁ আগে থেকে দেখতেন। আচ্ছা যাক, হুম
আমি আপনার ভিডিওগুলো নতুনদের জন্য অনেক হেল্পফুল।
হ্যাঁ
তো আমি Facebook সম্বন্ধে টুকিটাকি বুঝি বা চেষ্টা করি, আর আমার আর্নিংও চলতেছে।
হ্যাঁ, ইনকাম হচ্ছে অলরেডি।
তারপর হ্যাঁ অলরেডি হচ্ছে, আমার আইডির নাম হচ্ছে জুয়েল দেব, আর আমার একটা পেজ আছে জুয়েল দেব শুভ।
আচ্ছা
আমি ডুয়েট ভিডিও নিয়েও কাজ করি, পাশাপাশি Facebook এর বিভিন্ন খুঁটিনাটি তথ্য নিয়ে কাজ ভিডিও দিই।
টিপস দিয়ে থাকেন, যাক ভালো কথা।
হ্যাঁ, আর আমার প্রথম ভিডিওতে আপনার ওয়ান, যেটা আমার প্রথম ডুয়েট ভিডিও, সেটা আমার one point four million view, এবং হ্যাঁ হ্যাঁ এবং আমি মোটামুটি মনিটাইজেশন সহ আমার পর্যাপ্ত আর্নিং হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক ভাইরাল ভিডিও। হ্যাঁ
তো তারপর আপনার সাথে আমার দেখার অনেকদিন ইচ্ছা বা দেখা করব, সেই হিসাবে আপনার সাথে একটু দেখা করতে আসছি।
হ্যাঁ বুঝতে পারছি। একটু একটু মোটরসাইকেল আইতেছে, একটু জায়গা করে দিন।
তো দেখা করে অনেক ভালো লাগলো।
হ্যাঁ
সবাই আমার যত অডিয়েন্স আছে যারা এই ভিডিওটা দেখবেন সবাই প্রিয় ভাইকে সাপোর্ট করবেন। আর পাশাপাশি প্রিয় ভাইয়ের সকল অডিয়েন্সের জন্য আমার পক্ষ থেকে সালাম, আদাব, শুভেচ্ছা রইল। আমরা সবাই একসাথে মিলে এগিয়ে যাব, এটাই হোক আমাদের প্রত্যাশা।
আচ্ছা, মনিটাইজেশন চালু আছে Facebook পেজে?
জি জি, না পেজে না, আমার আইডিতে চালু আছে।
কয়টা পেজ আইডিতে চালু আছে?
জি,
নভেম্বরে কত আসছে?
অষ্টআশি ডলার।
নভেম্বরে অষ্টআশি ডলার, তার মানে পেড হয় নাই।
না,
একশো ডলার জন্য পেড হয় না, আর যদি বারো ডলার হতো তাহলে পেড হয়ে যাইতো। তো যাই হোক, অবশ্যই শুভকামনা থাকবে ভাই, ট্রাই তো করবেন, আর লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়, এটা কি অবাস্তব?
জি জি জি, ট্রাই করতেছে।
Facebook এ
না না, অবশ্যই চেষ্টা করলে সবকিছুতে সফলতা
না না,
সবকিছুই সম্ভব।
আসবে। আর যারা সাইফুল ভাইয়ের পাশে থাকবে, সাইফুল ভাইয়ের ছায়া নিলে আমি আশা করি সে খুব দ্রুত সাকসেস হবে। ওনার সাথে অনেকদিন ধরে ট্রাই করতেছি দেখা করার জন্য,
এটা স্বাভাবিক। হ্যাঁ।
হুম
আজকে এসে আপনার সাথে ভালো করে কথা বলার সুযোগও আমার হয় নাই, কিন্তু এই প্রথম ভিডিওর মাধ্যমে ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ সত্যি আমার খুব ভালো লাগতেছে।
যাই হোক,
সবাই সাইফুল ভাইকে সাপোর্ট করবেন, আশা করি সাইফুল ভাইয়ের পাশে থাকলে আমরা খুব দ্রুত এগিয়ে যাব।
হুম যাক, অনেক ভাই বন্ধু আসছে, এই কারণে হয়তো বা তেমন একটা এক্সট্রা ভাবে যে সময়টা কাউকে তেমন একটা দেওয়া যাচ্ছে না।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। জি জি জি, thank you.
তা একটু দেখাও ভাইদেরকে, একটু দেখাও যারা আসছে সবাইকে একটু দেখেন ভাই, সবাইকে একটু দেখেন, সবাই আসছে, এক এক ভাই এক এক কাজের জন্য আসছে আসলে।
ওকে, তো দেখতে পারতেছেন ভাইয়ের পরিচয়টা দিয়ে দেওয়া হয়েছিল, পরিচয়টা দেন একটু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিমউদ্দিন পাটোয়ারি, আমি চাঁদপুর থেকে আসছি। আমার প্রবলেম ছিল যে রিকমেন্ডেশন সাসপেক্ট, তো এটা যে এটা নিয়ে আমি অনেক অ্যাপ্লিকেশন করছি বা বহুত কিছু করছি, লাইভও করছি।
হ্যাঁ হ্যাঁ, রিকমেন্ডেশন সাসপেন্ড। হুম
এরপর লাস্ট নিজে ব্যর্থ হওয়ার পরে এই সাইফুল ভাইকে খুঁজতে খুঁজতে আমি এই পর্যন্ত আসছি।
হুম হ্যাঁ,
আমি গত সপ্তাহ আসছি, কিন্তু বাইকে না পায়া আবার আবার আজকে আসলাম।
আচ্ছা, দেখা হয় নাই,
তো আপনারা সবাই বাইকে, বাইকে আসলে এত ভালো মনের মানুষ, এটা আসার পরে ভিডিওতে যা দেখছি এর সাথে আরও অনেক গুণ বেশি দেখতেছি সরাসরি আসার পরে।
আসেন, সমস্যা নেই। হ্যাঁ
তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই সাইফুল ভাই যে যে শিক্ষামূলক ভিডিওগুলো দেয় বা পেজের গাইডলাইন অনুযায়ী যে চলার জন্য, কাজ করার জন্য যে ভিডিওগুলো দেয়, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা Facebook থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য।
হুম
আপনারা পেজে একে অন্য একে অপরকে ভালোবাসা দিলে আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন।
হুম
আর আপনারা সবসময় চেষ্টা করবেন সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখার জন্য, এবং আমরা যারা আছি আমাদেরকে একটু আপনারা ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখবেন ইনশাল্লাহ। দোয়া রইল
সবাই ভালোবাসা দিবেন ভাই, ফেস টেস ফলো করে রাখেন।
ইনশাল্লাহ।
পরিচয় তো দেন নাই, পেজের নাম?
না চালাই জন্য আপনি আপনার লোক একটা ভিডিও বানাবো।
আচ্ছা আচ্ছা, ভিডিও বানাবে, পেজের নামটা বলেন, কষ্ট করে আসছেন।
S D Mamun double zero five.
S D Mamun double zero five, Chittagong থেকে আসছেন, চট্টগ্রাম থেকে আসছে।
জি, চট্টগ্রাম থেকে আসছে।
অরিজিনাল ভিডিও বানায়, সাপোর্ট করে দিবেন তাকে, একদম অরিজিনাল ভিডিও বানায়। তো যাক, সবার সাথে মোটামুটি কথা হয়েছে, আর কেউ বাকি আছেন যে সাইফুলের সাথে কথা হয় নাই এমন কেউ আছে? যাক, মোটামুটি সবার সাথে চেষ্টা করতেছি কথা বলার জন্য। আর এখন আমাদের একটা সেলিব্রেশন আছে, সাইফুল ভাই টু পেজের মতো চার লক্ষ ফলোয়ার অর্জন হয়েছে। আর এটা সেলিব্রেশনটা আয়োজন করছে হচ্ছে শীতল ভাই, শীতল ভাই ব্লগার, শীতল ভাই আয়োজন করছে। রাশেদ অলরেডি কেক টেক নিয়ে সেখানে রেডি, আমরা এখন সবাই মিলে সেখানে যাব। আমার ফেজ টু যেটা রয়েছে চার লক্ষ ফলোয়ার, এটা উপলক্ষে চলেন সেলিব্রেশনটা সবাই মিলে আনন্দটা করি।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।